এক মিনিট। শাহপরীর দ্বীপ বিচ, সামনে সেন্ট মার্টিন। কিছুদিন আগে একবার আসা হয়েছিল, কুয়াশার জন্য দেখা যাইতেছে না, কিন্তু খালি চোখে দেখা যায় সেন্ট মার্টিন সামনে। বিশাল বড় একটা এখানে বিচ। আমরা কয়েকজন আসছি এখানে, অনেকে ব্যস্ততার জন্য আসতে পারে নাই। আমাদের কাউসার সরকার ভাই, উনি বিচে ছিল, গোসল করেছে, তারপরে মাছ কিনতে গেছে কক্সবাজার। তো আমরা আসছি কয়েকজন।
শাহপরীর দ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় অবস্থিত একটি অনবদ্য খুব সুন্দর একটি দ্বীপ।
গাছ, এক পাশে ঝাউবন বাগান, স্থানীয় ছেলেরা ফুটবল খেলতেছে, সামনে ফুটবল খেলতেছে। এখানে একটা সম্ভবত স্থাপনা ছিল, কোনো বিল্ডিং ছিল, এখানে ধ্বংসাবশেষ পড়ে আছে। এখানে কিছু ছবি ওঠা হচ্ছে। মুন্না, বলো অনুভূতি কি এই যে শাহপরীর দ্বীপে আসলাম? তোমরা তো ক্যাম্পিং করছো সোনাদিয়া দ্বীপে, আজকে আসলাম শাহপরীর দ্বীপে, তুমি তো দ্বীপে দ্বীপে ঘুরতেছো, তো আজকে এখানে এসে অনুভূতি কিরকম?
বাংলাদেশের সর্বদক্ষিণে দ্বীপ এই সেন্ট মার্টিন দ্বীপের আগে শাহপরী দ্বীপ, ঠিক আছে? অসম্ভব সুন্দর, আমার অনুভূতি খুবই ফ্যান্টাস্টিক অনুভূতি, খুব ভালো লাগতেছে, ঠিক আছে? খুবই নিরিবিলি, এখানে মানুষ নেই বললেই চলে, ঠিক আছে? খুবই কোলাহল মুক্ত একটা দ্বীপ, আমার অনুভূতি অসাধারণ একটা অনুভূতি।
ধন্যবাদ। জিলানি সাহেব, তোমার কিরকম অনুভূতিটা কিরকম লাগতেছে এখানে এসে?
জায়গাটা আসলে খুব সুন্দর ভাই, দেখার মতো একটা জায়গা, অনুভূতিটা খুব ভালো লাগতেছে।
ধন্যবাদ। আমাদের বিল্লাল সাহেব, কিরকম লাগতেছে?
ভাই কি বলবো আর আপনারে, মনটা চাইতেছে তো আপনারে খাসি কলিজা খাওয়াই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
খ্যাপসা খ্যাপসা।
আপনি যে জায়গায় যে জায়গায় নিয়ে আইছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা জায়গা।
ব্যবসা
তবে।
প্রকৃতির কোলাহলমুক্ত এবং দর্শনার্থীদের জন্য খুব চমৎকার একটি জায়গা। এ যেন এক অনন্য স্বর্গরাজ্য। নীল সাগরের ঢেউ এবং ডলফিনদের সমুদ্রে সাঁতার কাটার দৃশ্য ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নেয়।
আমি ওই যে নারকেল গাছ
শাহপরীর দ্বীপের নামকরণ কিভাবে করা হয়েছে তা আমরা হয়তো অনেকেই জানি না। আমরা অনেকেই মনে করে থাকি শাহপরী মানে সেখানে জিন পরীদের বসবাস, এ কারণেই হয়তো শাহপরী দ্বীপের নাম রাখা নামকরণ করা হয়েছে।
এখানে পাঁচটা, এটা হচ্ছে কক্সবাজার থেকে।
টেকনাফ জিরো পয়েন্ট হচ্ছে প্রায় চৌরাশি কিলো। জিরো পয়েন্ট থেকে এখানে আবার প্রায় বিশ কিলো বাইশ কিলোর মতো, তো প্রায় একশো কিলোই হবে আর কি। ডলফিন মোড় থেকে এখানে একশো একশো কিলো আনুমানিক। তো এই পাশে পর্যটক অনেকটাই কম, তো নিরিবিলি একটা পরিবেশ শাহপরীর দ্বীপ। এই পাশে
আসলে প্রকৃত সত্য হচ্ছে এই জায়গায় শাহ সুফি হযরত
ওই যে ওই পাশে যে পাহাড়টা দেখা যাইতেছে এটা মায়ানমার, মায়ানমারের আরাকান যেটা বলা হয়, আরাকান রাজ্যের সীমানা দেখা যাচ্ছে। আর এটা
পরি রহমতুল্লাহ আলাই এখানে বসবাস করতেন এবং ওনার নাম নাম অনুসারেই এই জায়গার নামকরণ করা হয়েছে শাহপরীর দ্বীপ।
বিশাল বড় লাল কাঁকড়া যে চলে যায়, এই যে লাল কাঁকড়ার গর্ত। ওরা এত চালাক, মানুষের শব্দ পাইলে ওরা দ্রুত গর্তে চলে যায়।
এ দ্বীপটি লবণ উৎপাদনকারী এবং মৎস্য শিকারীদের জন্য ছিল আকর্ষণীয় একটি জায়গা। এখান থেকে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার মাছ এবং লবণ উৎপাদন করত এখানকার স্থানীয় মানুষ। কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে ধীরে ধীরে এটি হারিয়ে যাচ্ছে।
এখানে বিজিবি ক্যাম্প আছে একটা, যাইতেছি,
এই শাহপরীর দ্বীপে সূর্যোদয় এবং সূর্যাস্তের অপার দৃশ্য উপভোগ করার জন্য অনেক দর্শক না আসলেও কিছু কিছু প্রকৃতিপ্রেমী এখানে অবশ্যই আসেন এবং এই জায়গাটি ছবি উঠানো এবং ভিডিও করার জন্য একটি আদর্শ জায়গা হিসাবে বিবেচিত হয়, কারণ এই জায়গা থেকে ছবি তুলে বা ভিডিও করে অনেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন।
ওনারা আছে কিনা
এই দ্বীপটি বাংলাদেশের দক্ষিণে অবস্থিত বলে বঙ্গোপসাগর থেকে সৃষ্ট ঘূর্ণিঝড় সর্বপ্রথম এখানে আঘাত হানে।
ঠিক হবে না, কারণ এটা তো
বিশেষ করে উনিশশো একানব্বই সালের মহাপ্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে এই এলাকার জীববৈচিত্র্য এবং স্থানীয় জনগণকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে।
এখানে একটা তাদের অস্থায়ী একটা ক্যাম্প আছে, এখানে একটা চৌকি আছে, বিজিবি চৌকি। ওই পাশে মনে কিছু স্থানীয় জেলেদের বাসা আছে। এই পাশে।
ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।